أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। শুরু করছি আল্লাহর নামে, যিনি দয়াময় পরম দয়ালু। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি মানুষকে সৃষ্টি করিয়াছি এবং তাহার প্রবৃত্তি তাহাকে যে কুমন্ত্রণা দেয় তাহা আমি জানি। আমি তাহার গ্রীবাস্থিত ধমনী অপেক্ষাও নিকটতর। إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد। স্মরণ রাখিও, দুই গ্রহণকারী ফিরিস্তা তাহার দক্ষিণে ও বামে বসিয়া তাহার কর্ম লিপিবদ্ধ করে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যে কথাই উচ্চারণ করে তাহার জন্য তৎপর প্রহরী তাহার নিকটেই রহিয়াছে। وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। মৃত্যু যন্ত্রণা সত্যি আসিবে, ইহা হইতে তোমরা অব্যাহতি চাহিয়া আসিয়াছ। ونفخ في الصور ذلك يوم الوعيد। আর সিংহায় ফুৎকার দেওয়া হইবে, উহাই শাস্তির দিন। وجاءت كل نفس معها سائق وشهيد। সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে, তাহার সঙ্গে থাকিবে চালক ও সাক্ষী। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুক।
লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিদাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ।
তুমি এই দিবস সম্বন্ধে উদাসীন ছিলে, এখন আমি তোমার সম্মুখ হইতে পর্দা উন্মোচন করিয়াছি, অদ্য তোমার দৃষ্টি প্রখর।
وقال قرينه هذا ما لدي عتيد।
তাহার সঙ্গী ফিরিস্তা বলিবে, এই তো আমার নিকট আমলনামা প্রস্তুত।
আলকিয়া ফি জাহান্নাম কুল্লা গাফফারিন আনীদ।
আদেশ করা হইবে, তোমরা উভয় নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক উদ্যত কাফিরকে।
মান্নাইন লিল খায়রি মু'তাদিন মুরিব।
কল্যাণকর কাজে প্রবল বাধাদানকারী, সীমা লঙ্ঘনকারী ও সন্দেহ পোষণকারী।
আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ।
যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য ইলাহ গ্রহণ করিত তাহাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো।
ক্বালা করিনুহু রাব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ।
তাহার সহচর শয়তান বলিবে, হে আমাদের প্রতিপালক, আমি তাহাকে অবাধ্য করি নাই, বস্তুত সেই ছিল ঘোর বিভ্রান্ত।
ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়া ক্বাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ।
আল্লাহ বলিবেন, আমার সম্মুখে বাকবিতঙ্গা করিও না, তোমাদেরকে আমি তো পূর্বেই সতর্ক করিয়াছি।
মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযল্লামিন লিল আবিদ।
আমার কথার রদ বদল হয় না এবং আমি আমার বান্দাদের প্রতি কোনো অবিচার করি না।